রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করতেছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও কিন্তু ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। আশা করবো তোমরা পুরো ভিডিওটা দেখবা আর লাস্ট অবধি দেখবা, স্কিপ একদমই করবা না। তো আজকে ভিডিওটা স্টার্ট করলাম তোমার দুপুর থেকে। আর এখন তো জানুয়ারি মাস, তো জানুয়ারি মাসে প্রত্যেকেই মানে পিকনিক একটু আধটু করে, বাড়িতে হোক বাইরে হোক যেখানে হোক দূরে কোথাও হোক, কিন্তু আমাদের বাড়ির বাইরে কোথাও পিকনিক করা হয় না তেমন। বাড়ির মধ্যেই আজকে ছোটোখাটো করে মানে পিকনিক কি ওই আর কি একটু ভালো মন্দ বানায় খাওয়া হবে। আর ভালো মন্দ মানে আমাদের বাঙালিদের বাড়িতে মাংস, ফ্রাইড রাইস, পোলাও এগুলি হয়, এর চাইতে বেশি আর কিছু হয় না। আর কত কত যে খাবারের নাম আছে সেগুলো হয়তো জীবনে আমরা কোনোদিন শুনিও নাই, জানিও না তার ব্যাপারে, ওই একটু আধটু মুখে শুনি আর সেইটুকুনি, কোনোদিন দেখি নাই। তো তার আগে যে দুপুরের কাজগুলি ছিল সবগুলি কাজই, সমস্ত কাজই শেষ করে ফেললাম। আর আমাদের গরিবের সংসারে কোনো কিছু হঠাৎ হয় না, সব কিছু প্ল্যানিং মতোই হয়। তো 31শে ডিসেম্বর থেকে কিন্তু পিকনিক করা স্টার্ট হয়ে গেছে। 31শে ডিসেম্বর থেকে এখন পর্যন্ত পিকনিকে চলতেছে। আর আমাদের মতো মধ্যবিত্তদের ঘরে কিন্তু ওই লোকের সাথে গিয়ে পিকনিক করব, তার চাইতে সেই টাকা খরচা করে বাড়িতে আইনা সবাই মিলে খাওয়াটাই কিন্তু আমরা বেশি পছন্দ করি। তো সেই কারণে আর কি আমার কর্তামশাই আর পিকনিক করতে গেল না, বাড়িতেই বললো এই যে ফ্রাইড রাইস আর মাংস এনে দিল, বললো আজকে আমরা বাড়িতে পিকনিক করব। আমারও ঠিক সেটাই মনে হয় যে যেই টাকা খরচা করে বাইরের লোকেদের সাথে আনন্দ ফুর্তি করব, সেই টাকা তার চেয়ে হয়তো একটু আধটু বেশি লাগবে, সেটা দিয়ে খরচা করে ঘরে যদি সবাই মিলে খাওয়া হয় তার চেয়ে বেশি কিন্তু আনন্দের আর কিছু হয় না। তো কর্তামশাই এই যে ফ্রাইড রাইসের চাল এনে দিল, আর সবজি তো আমাদের ক্ষেতের আছেই, তার সাথে এই যে মাংস নিয়ে আসলো। এখন মাংসগুলি বাছা টাছা রাখতাছি। আর কদিন থেকে আমার মেয়ে বলতেছে যে চিকেন পকোড়া খাবে, আর আমাদের ঘরে সেরকম মানে পকোড়া টকোড়া করা হয় না, ওই আর কি তেলের খরচার ভয়ে বলতে পারো। তো এখানে কিছু মাংসের যেটা বোনলেস সেই মাংসের টুকরাগুলো আলাদা রাখতেছি, আর আজকে যেগুলো রানবো সেই মাংসের টুকরাগুলো আলাদা রাখলাম। আর তারপরে এগুলি এখন মশলা টশলা সব মাখায় রেখে দিব। আর আমি এইভাবে বেশিরভাগ মাংস রান্না করি, আমাদের ঘরে এইভাবেই রান্না করলে বেশি পছন্দ করে। আর কেউ কেউ ভাজা করে রান্না করে, কেউ বা আলাদা করে তেল মশলা দিয়ে রান্না করে, সেটার থেকে আমাদের একবারে মাখায়া তরকারি বসাইলে সেই মাংসটা খাইতে বেশি পছন্দ করে আমার কর্তামশাই। তাছাড়া আমার কর্তামশাই তেমন একটা মাংস খায় না, আর আমাদের ঘরে আমি আর আমার কর্তামশাই আর আমার শাশুড়ি মায় মাংস খাই, আর ছেলে মেয়ে ওই নামের একটু দুই একটা খাইলে তাদের হয়ে যায়। আর আমাদের বাবা একদমই মাংস খায় না, ওনার জন্য আবার আলাদা করে মাছ রান্না হয়েছে। আর উনি এমনিও দুধের জিনিসও খায় না, তার জন্য ফ্রাইড রাইসে ঘি দেওয়া হয় না। তো ঘি দেওয়া ছাড়া আগে ওনার জন্য উঠায় রাখছিলাম, আর আমাদের জন্য ঘি দিয়ে লাস্টে নামাইছিলাম। আর আমার খুবই কষ্ট লাগে যে কোনো ভিডিও করলে আমি লাস্ট মুহূর্ত পর্যন্ত ভিডিও শেষ করতে পারি না, মানে একটা ভিডিও স্টার্ট করলেই হয় না, সেটাকে ভালো মতো শেষ করতে হয়। কিন্তু আমার যে এমনই কপাল, মানে আমি ভিডিও করতে পছন্দ করি ঠিকই, ভিডিও পুরোপুরি করার চেষ্টাও করি, কিন্তু হয়ে ওঠে না। আমাদের বাড়ি যেহেতু ভিডিও করা কেউ পছন্দ করে না, ভিডিও তো দূরে থাক, ফটো তোলাই পছন্দ করে না, তার মধ্যে আমি লুকায় টুকায় যেটুকুনি আমার
শখ, পেশা, যে কোনো যেটা বলতে পারো আর কি, সেটা করি। সেটা যেই অবধি আমি চালাইতে পারি সেই অবধি হয়। তাছাড়া এক্সট্রাভাবে যে কোনো এফোর্ট দিয়ে করব যে মানে হয় না, অনেক কিছু বাইরে গিয়ে মোবাইলটা নিয়ে একটু ভিডিও করব, সব আমার কাজ দেখাইতে ইচ্ছা করে, আমি কি কি কাজ করি না করি সব সময় হয়ে ওঠে না। ওই যে বাড়িতে শ্বশুরমশাই শাশুড়ি মা আছে, ওনারা বাড়িতে থাকলে তখন আর ভিডিও করতে পারি না, ওনাদের সামনে একটু একটু ভয় লাগেই। আর এই যে ওনারা যে জানে না তেমনটা না, ওনারাও জানে আমি যে ভিডিও করি বা আমি ফটো মটো ছাড়ি, ওনারাও জানে, কিন্তু ওনারাও মুখ ফুটে বলতে পারে না। হয়তো ওনারাও রাগ করে মনের ভিতরে, ওনাদের অনেক রাগ আছে, কিন্তু ওনারাও মুখ ফুটে বলতে পারে না। সে যাই হোক আর কি, মানায় গোছে আমরা দুইজনেই <laughs> চলতাছি। তো এখানে আমার মাংসটা সব সমস্ত মশলা টশলা মাখায় রেখে দিছি। এখানে কিশমিশও ভিজানো হয়ে গেছে। এখানে সবজি টবজি সবই কাটা ধোয়া বাছা সবই করা হয়ে গেছে। এখানে কাজুও কাটে রাখছি। আর এখানে সবজি আছে, সবজির পরিমাণটা না আমার একটু 19-20 হয়ে গেছে, একটু লাগতো সবজি, কিন্তু আমি প্রথমবার বানাইছি তার জন্য বুঝতে পারি নাই। আর আজকে দুপুরে বেশি কিছু রান্না করে নাই, বেগুন পোড়া দিয়েছিলাম, শাক ছিল, তার সাথে ছিল মাছের তরকারি আলু বেগুন দিয়া। তো এখন কর্তামশাইকে খাইতে দিলাম। আর এখানে আছে কালকে আমার কর্তামশাইকে ওর একটা বন্ধু হাঁসের মাংস দিছিল, তো সেটাই আর কি খাওয়া দাওয়া চলছে। একটুখানি আনছিল, সবাই মিলেমিশে খাইছি। আর এখানে কর্তামশাই এখন খাওয়া দাওয়া করে বাজারে চলে যাবে। বিকালবেলা আমার ছেলে একটু ঘুমাইছিল, তো সেই কারণে আর কি আমি সেই ফাঁকে রান্নাটা বসায় দিচ্ছি, কারণ আমাকে এখন ফাঁকে ফাঁকেই কাজ করতে হয়। আমার ছেলে খুবই দুষ্টামি করে আর ওকে রাখার মতো লোক নাই, তো যখনই আমি সুযোগ পাই তখনই সেই কাজটা করি। হ্যাঁ, এখন অনেক বেলা আছে, রান্না করলে হয়তো ঠান্ডা হয়ে যাবে, কিন্তু কিছু করার নাই। ও যখন উঠে যাবে ওকে রাখার লোক হবে না, আর এখানে রাঁধতে গেলে আমার ব্যস্ততার মধ্যে মানে অনেক সমস্যা হয়ে যাবে। আর কোনো ভালো মন্দ রানলে একটু ধীরে সুস্থে জিরায় টিরায় ভাবনা চিন্তা না করে রান্না হয় না। এটা তো আর প্রতিদিনের রান্না না, এটা একটু স্পেশালভাবে করতে হয়, একটু ভালোবাসা বেশি দিয়ে একটু ভালো মতো রাঁধতে হয়। আর এটা আমার প্রথমবার আমি ফ্রাইড রাইস করতেছি, তো আমার একটু ভয় লাগতেছে, তো সেই কারণে একটু নার্ভাসও আছি। সত্যি কথা বলতে প্রথমে আমি অনেকটাই ভয় পাইছিলাম, যেহেতু আমি প্রথমবার ফ্রাইড রাইস রাঁধতেছি। তো কিন্তু রান্না করার যত স্টেজ বাই স্টেজ করতেছি তত লাগতেছে না একদমই ইজি রান্না, একদম বলতে পারো ভাতের মতোই রান্নাটা, ভাত ভাজার মতোই। তো এটা তো কোনো তেমন একটা এফোর্ট দিতে লাগে না, ওই আর কি একটু চালটা ঠিকঠাক করে নামাইলে কিন্তু তোমার ফ্রাইড রাইসটা একদম পারফেক্ট হয়। আর আজকে চালটা আমার সত্যি পারফেক্ট নামাইছিলাম, একদম ঠিকঠাক মতো ছিল, না বেশি সিদ্ধ হয়ে গেছিলো না বেশি কাঁচা ছিল। ওই চালটুকুনি আর কি একটু ভয় লাগছিল যে কখন নামাবো না নামাবো, কতটুকু মানে সিদ্ধ হইলে নামাবো, তো কিন্তু পারফেক্টই নামাইছি, একদম ঠিকঠাক হয়েছিল ফ্রাইড রাইসটা। এখানে রান্না ঠিকই করতেছি, কিন্তু একটা জিনিসই মাথার মধ্যে চলতেছে, আমার ছেলে না ঘুমের থেকে উঠে যায়, কারণ ও উঠলে হয়ে যাবে আরেক জ্বালা। তো এখানে ভাতটা নামাইয়া আমি মাংসটা বসাই দিয়েছিলাম। মাংস তো সব কিছুই আর কি রেডি করা ছিল, খালি উনানে জালটা ধরায় বসায় একটু সেদ্ধ সেদ্ধ করলেই হয়ে যেত। আমি আমার মায়ের স্টাইলে মাংসটা রান্না করি, কিন্তু তাও জানি না কেন মায়ের যেই হাতের স্বাদটা সেই স্বাদটা আসে না, যতই কালার আসুক রঙ আসুক। কিন্তু আমার এই রান্নাটা আমার কর্তামশাই মানে আমার শ্বশুরবাড়ির সবাই পছন্দ করলে আমি পছন্দ করি না, কারণ আমি মায়ের হাতে মাংস খাই অভ্যস্ত, তো এখন অন্য কিছু রেসিপি বা অন্য কিছু রান্না কিন্তু একদমই ভালো লাগে না।
তো সে যাই হোক, এখন যেটার ভয় আমি পাইছিলাম সেটাই হলো, আমার ছেলে উঠে গেছিলো আর ওকে সাইডে রেখে আমি এখানে রাইসটা বসাচ্ছিলাম। আর এখানে দেখি কোনো আওয়াজ পাওয়া যাচ্ছে না, তো ওর কাছে ছুটে আসলাম, এসে দেখি ও যেই বালতির মধ্যে চাল রাখা ছিল সেগুলি নিয়ে ফেলাই দিছে। আর আমাকে দেখা ও আবার মানে উঠায়া একটা একটা করে বালতিতে রাখার চেষ্টা করতেছে, মানে ভয়ও এদিকে পায় আবার ভয়ও দেখায়, ও বলতেও পারতাছে না, আবার দুষ্টামিও করতে ইচ্ছা করে। মানে এই সময়গুলি না বাচ্চাদের খুবই ভালো লাগে, ওরা দুষ্টামি করলেও যেন খুব ভালো লাগে, কিন্তু এই দুষ্টামিগুলি যদি বড় হইয়া করতো তাহলে কিন্তু বিরক্তই লাগতো, তাই না বলো? তো ঠিক আছে বন্ধুরা, এখানে আমার ফ্রাইড রাইস হইতাছে, হইয়া যাক। আর লাস্টের সিনগুলি তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না, খুবই দুঃখ লাগতেছে আর খুবই মানে কষ্ট লাগতেছে যে প্রথম থেকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম, লাস্টে আর শেয়ার করতে পারলাম না। যেদিন আমার মন মতো ভিডিও হবে সেদিন আমি হাসি খুশি ভিডিওটা করবো। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানেই সমাপ্ত করি।